আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমি Airen সুলতানা আরেকটি নিউ ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। সো এখানে আমি আজকে তৈরি করব চিকেন রোস্ট। সেই জন্য চিকেনগুলো হলুদ এবং লবণ দিয়ে মাখিয়ে আমি হালকা ভেজে নিয়েছি। হালকা ভাজলে এই চিকেনগুলো খেতে খুব সফট হয়। সো এখানে আমি পেঁয়াজগুলো ভেজে তার মধ্যে আদা রসুন অ্যান্ড কাঠবাদাম ভালো করে ভেজে নিয়েছি। অ্যান্ড এখানে আমি সবগুলো মশলা অ্যাড করে ভালো করে ভেজে নেব। হালকা পানি দিয়ে আমি এখানে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি এবং এখানে আমি আগে থেকে চিকেন রোস্টগুলো ভেজে রাখা দিয়ে দেব। চিকেন রোস্টগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব, মশলাগুলো যেন অ্যাড হয় এবং ভালো করে কষিয়ে আমি দুই মিনিটের জন্য ডেকে দেব। সো দুই থেকে পাঁচ মিনিট আমি ডেকে রাখার পর আমি এখানে দিয়ে দিচ্ছি দুধ। আমি আগেই দুধটাকে জাল করে রেখেছিলাম। আমি কিন্তু এখানে কোনো পানি অ্যাড করি নাই। সো পানিটা না দিলে আপনার রোস্টটা খেতে খুব সুস্বাদু হয়। সো আমি আপনারা চেষ্টা করবেন যে এখানে পুরোটা দুধ দিতে। এখন আমি এটা নেড়ে চেড়ে পাঁচ থেকে সাত মিনিটের জন্য ডেকে দেব, ভালো করে মাংসটা সিদ্ধ হয়ে নরম হওয়ার জন্য। সো আমি এখানে পাঁচ থেকে সাত মিনিট ডেকে রাখার পর আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, আর আগে থেকে ধুয়ে রাখা দিয়ে দিচ্ছি কিশমিশ অ্যান্ড দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি আবার ডেকে নিয়েছিলাম। সো এই তো এখন এটা আমি লসাটা কষিয়ে নেব। আর এখানে আমি অ্যাড করে দেব হালকা চিনি অ্যান্ড এখানে অ্যাড করে দিচ্ছি আমি পেঁয়াজ পাস্তা। সো ভালো করে নেড়ে চেড়ে আমি ডেকে নেব। এই তো আমার চিকেন রোস্ট তৈরি হয়ে গেছে। সো খেতে কিন্তু খুব মজার ছিল।